কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলাকে ফলস ফ্ল্যাগ অপারেশন দাবি করছে পাকিস্তান। দেশটির সংবাদ মাধ্যমে এ নিয়ে একাধিক বিশ্লেষণধর্মী প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এবার ভারতীয় সাংবাদিকও কাশ্মীরের হামলা নিয়ে প্রশ্ন তুলেছেন। সিনিয়র সাংবাদিক অর্চনা তিওয়ারি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে অনুসন্ধান করেন। স্থানীয়দের বক্তব্য এবং সরকারি বর্ণনায় আকাশ পাতাল ফারাক খুঁজে পান। তার মতে, একাধিক প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় নিরাপত্তা সংস্থার দাবির বিরোধিতা করেছে, যা সরকারের প্রমাণকে ভুয়া এবং সংঘাত মঞ্চস্থ করার ইঙ্গিত দেয়। একজন কাশ্মীরি ড্রাইভার অর্চনা তিওয়ারিকে বলেন, ভারতীয় সংবাদ চ্যানেলগুলো মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে। অর্চনা জিজ্ঞাসা করেছিলেন, নবদম্পতির ওপর হামলা এবং স্বামীর মৃত্যুর ঘটনা কি মিথ্যা? কাশ্মীরি ড্রাইভার বলেন, হ্যাঁ, এসব মিথ্যা, স্বামী জীবিত, এটা মঞ্চস্থ নাটক ছিল। বিধবার বিবৃতি এবং ঘটনায় ক্ষতিগ্রস্ত শিশুর ভিডিওটিও কি মিথ্যা? ড্রাইভার উত্তর দেন, হ্যাঁ, এর সবই রাজনৈতিক খেলা। কাশ্মীরি ড্রাইভার বলেন, যদি মোদী সরকার কাশ্মীরিদের অর্থনৈতিক নিধন বন্ধ না করে, তাহলে হাতে অস্ত্র তুলে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না।